তুমি জানতে চাও একজন পুরুষের সবচেয়ে বড় প্রয়োজন কি? আরাম নয়, শান্তিও নয়, এমনকি সুখও নয়। একজন পুরুষের প্রয়োজন অর্থ। প্রয়োজন এমন কিছুর জন্য পুড়তে পারা যার সামনে সে নিজেকে ভেঙে ফেলতেও রাজি। প্রয়োজন এমন কিছুর সামনে হাঁটু গেড়ে বসা যেটা তার চেয়ে অনেক অনেক বড়। তুমি কি কখনো বুঝেছ, এই পৃথিবী তোমাকে যা দিচ্ছে তা শুধুই তোমাকে তোমার সত্য থেকে সরিয়ে রাখার জন্য? তোমাকে দিয়েছে আনন্দ, বিনোদন, স্ক্রিন, তবে ছিনিয়ে নিয়েছে তোমার আত্মার যন্ত্রণার মর্যাদা। তোমাকে দিয়েছে আরাম, তবে কেড়ে নিয়েছে যুদ্ধ। তোমাকে দিয়েছে নিরাপদ এক জীবন, তবে ছিনিয়ে নিয়েছে সেই ভয়ঙ্কর সৌভাগ্য যেখানে তুমি নিজের অন্ধকারের মুখোমুখি হতে পারতে। আমরা এই সময় বেঁচে আছি যেখানে কষ্টকে মানসিক সমস্যা বলা হয় আর যন্ত্রণা থেকে পালানোকে বলা হয় সেলফ কেয়ার। কিন্তু একদিন তুমি বোঝো, তোমার ব্যথা কোনো রোগ নয়, এটা তোমার ডাকে তুমি কে সেটা মনে করিয়ে দেবার। আর যদি তুমি এই ডাক এড়িয়ে যাও, তবে তুমি ঠিক থাকবে। কিন্তু শুধু ঠিক থাকা তো কোনো বাঁচা নয়, তাই তো? এই ভিডিওতে আমরা বলবো সেই কথাগুলো বললে মানুষ ভয় পায়, কিন্তু তুমি ভেঙে গেছ বলেই তুমি এখন সত্য শুনতে প্রস্তুত। এখানে থাকবে পাঁচটি দরজা, পাঁচটি অভ্যন্তরীণ পর্ব, যেখানে প্রতিটা অংশ তোমার মুখোশ একটুখানি করে খুলে দেবে। পার্ট 1, যা ভুলে যাবার অভিনয় করি সেটাই ভিতরে জ্বলতে থাকে। তুমি বলো সব ঠিক আছে, কিন্তু তুমি জানো তা সত্য নয়। পার্ট 2, যেখানে আরাম শুরু হয় সেখানেই আত্মার ক্ষয় শুরু হয়। তুমি সুখের মুখোশ পরেছ, কিন্তু ভিতরে তোমার আত্মা পচছে। পার্ট 3, যেখানে নিজেকে খুঁজতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে মানুষ। তুমি জীবিত, কিন্তু নিজের ভিতরে মৃত। পার্ট 4, ক্ষমার ভিতরে যে যুদ্ধ চলে। ক্ষমা বললে মানুষ দুর্বল ভাবে, কিন্তু এটা আত্মার সবচেয়ে বড় বিদ্রোহ। পার্ট 5, যে আগুন মানুষকে গড়ে তোলে, এটাই সেই আগুন যা তোমার যন্ত্রণাকে অর্থে রূপ দেয়। এই ভিডিও কোনো আনন্দ দেবে না, এটা আরাম ছিনিয়ে নেবে, কারণ আরামের আড়ালে তুমি ধীরে ধীরে পচে যাচ্ছ। এটা কোনো অনুপ্রেরণা নয়, এটা আত্মার ডাক, যেটা হয় তুমি শুনবে, নয়তো আরেকটা বছর কাটিয়ে দেবে, ঠিক এমনই ভিতরে ভেঙে যেতে যেতে।
তুমি জানো না কেন কষ্ট পাও। কেউ তোমাকে আঘাত করেনি আজ, কেউ কিছু বলেনি, তবুও ভিতরে একটা ভার বয়ে বেড়াও যার কোনো নাম নেই, কিন্তু যার ওজন তোমাকে প্রতিদিন একটু একটু করে গুঁড়িয়ে দিচ্ছে।
তুমি চেষ্টা করো ভুলে যেতে, স্ক্রিনে ডুবে যাও, হাসো, মানুষের মাঝে মিলিয়ে যাও। কিন্তু রাত আসলেই, যখন আলো নিভে যায়, শব্দ হারিয়ে যায়, তখন আত্মা কথা বলতে শুরু করে এবং সে যা বলে তা তুমি শুনতে চাও না। সে বলে, এই জীবনটা কিসের জন্য? তুমি কার হয়ে বেঁচে আছো? তুমি কি আসলেই বেঁচে আছো, নাকি শুধু টিকে আছো? তোমার চারপাশে অনেক কিছু আছে, আরাম, বিনোদন, সামাজিক স্বীকৃতি, কিন্তু এর কোনোটাই আত্মাকে শান্ত করে না। কারণ আত্মা বিলাসিতা চায় না, সে চায় যুদ্ধ। সে চায় এমন একটা কষ্ট যার ভেতর দিয়ে সে কিছু বড় হয়ে উঠতে পারে। এই পৃথিবী বলে, আরাম খোঁজো, সুখ খোঁজো, সহজ পথে চলো। কিন্তু তোমার ভিতরের কেউ একজন চিৎকার করে বলে, না, আমি কিছু গভীর চাই, আমি এমন একটা যন্ত্রণা চাই যার ভেতর অর্থ লুকিয়ে আছে। এই দ্বন্দ্ব তোমার মধ্যে প্রতিদিন চলে। তুমি হাসো, কাজ করো, বাঁচো, কিন্তু ভিতরে ভিতরে পুড়তে থাকো। এবং তুমি জানো তুমি একা নও। এই পৃথিবীর হাজার হাজার মানুষ ঠিক এইভাবে ভেঙে যাচ্ছে, ধীরে, নিঃশব্দে, আর মনে মনে প্রার্থনা করছে, কেউ এসে বলুক, তোমার যন্ত্রণার অর্থ আছে, তোমার এই লড়াই নিরর্থক নয়। তুমি ভাবো তুমি ঠিক আছো। তুমি প্রতিদিন ঘুম থেকে ওঠো, কাজ করো, কথা বলো, সব ঠিকঠাকই চলছে। তবুও কেন যেন একটা অজানা ক্লান্তি চেপে ধরে। তুমি জানো না কেন তুমি আর আগের মতো হাসতে পারো না, কেন হঠাৎ করে জীবনের অর্থহীনতা তোমার ঘাড়ে নিঃশ্বাস ফেলে। কেউ বলে তুমি হতাশ, কেউ বলে এটা দুশ্চিন্তা, কিন্তু ভেতরে ভেতরে তুমি জানো তোমার আত্মা কাঁদছে। না কোনো কারণে, না কোনো নির্দিষ্ট ব্যথায়, তোমার আত্মা কাঁদছে কারণ সে মরে যাচ্ছে নীরবে। এই মৃত্যুর কোনো খবর হয় না। এটা হয় না রক্তে, না ঘাম ঝরানোতে, এটা হয় নীরবতায়, যখন তুমি ধীরে ধীরে হারিয়ে ফেলো আগুনটা, যে আগুন একসময় তোমাকে বাঁচিয়ে রেখেছিল। তুমি প্রতিদিন চলো, কিন্তু জানো না কেন চলো। তুমি বাঁচো, কিন্তু অনুভব করো না তুমি কেন বাঁচো। তুমি একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছ, আত্মাটা যেন কোথাও থেমে গেছে, শুধু শরীরটা বেঁচে আছে অভ্যেসের ওপর ভর করে। এই আরাম, এই শান্তি যা তোমাকে দেওয়া হয়েছে সমাজ থেকে, তা তোমার ভেতরের যোদ্ধাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর একদিন তুমি নিজেই বুঝবে না তোমার ভেতরের কণ্ঠস্বর কবে নিঃশব্দ হয়ে গেছে। আর সেদিনই তুমি অনুভব করবে তুমি নিজের ভেতরেই হারিয়ে গেছ,
নিজেকে আর চিনতে পারো না। তুমি বাইরে ঠিক আছো, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা দিনে দিনে গভীর হচ্ছে, আর কেউ সেটা বুঝছে না। কারণ কেউই বলে না, এই শান্তি আসলে এক ধরনের পচন। তোমার আত্মা ক্রমে নিঃশেষ হয়ে যাচ্ছে, কারণ সে যুদ্ধ চায়, সংগ্রাম চায়, কিন্তু তুমি তাকে চুপ করে রাখছ, তাকে আরাম দিচ্ছ, আর সেই আরামের মাঝেই সে মরে যাচ্ছে।
তুমি কি কখনো আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারো না? নিজের চোখের দিকে তাকিয়ে ভাবো, এই মানুষটা কে? তুমি তার হাসি চেনো না, তার ক্লান্তি চেনো না, তার ভিতরে জমে থাকা দীর্ঘশ্বাস চেনো না। আর তুমি বুঝে ফেলো, তুমি শুধু শরীরের ভেতর বাস করো, কিন্তু আত্মার সঙ্গে তোমার পরিচয় নেই। তুমি বহুদিন আগেই নিজেকে হারিয়ে ফেলেছ। হয়তো সেই দিন যেদিন তুমি নিজের স্বপ্নকে অবাস্তব বলে মেরে ফেলেছিলে, সেই দিন যেদিন তুমি প্রথমবার চুপ থেকেছিলে, যখন তোমার ভিতরের কণ্ঠস্বর চিৎকার করছিল। আর এখন তুমি নিঃশব্দ। তুমি ভালোভাবে বেঁচে আছো, তাই না? কাজ করো, কথা বলো, সামাজিক হও, কিন্তু ভিতরে কিছু একটা ধ্বংস হয়ে গেছে। তোমার আত্মা কোনো ফানুস নয় যা হালকা বাতাসে ভেসে থাকে। তোমার আত্মা একসময় আগুন ছিল। তুমি তার তাপ পেতেই তোমার ভিতরে যুদ্ধে নামতে পারতে, কিন্তু আজ তুমি নির্জীব। তুমি নড়াচড়া করো, তবে বাঁচো না। এবং সেই নির্জীবতার ভেতর এক ভয় জন্ম নেয়। ভয়, এই পুরো জীবনটাই যদি মিথ্যে হয়, এই গোটা যাত্রা যদি শুধু বেঁচে থাকার নাটক হয়। তুমি অনুভব করো, তোমার এই ঘোর ভাঙতে হবে, কারণ আত্মাকে চুপ করিয়ে রাখা যায় না চিরকাল। সে ফিরবেই একটা প্রশ্ন নিয়ে, যে তুমি কিসের জন্য তৈরি হয়েছ। আর যদি তুমি সেই প্রশ্ন এড়িয়ে যাও, তাহলে তোমার ভিতরের মৃত্যু নিশ্চিত। তুমি হাঁটবে, হাসবে, কিন্তু ভিতরে ধ্বংস হবে নিঃশব্দে, ধীরে, অদৃশ্যভাবে।
তোমার ভেতরে এমন কিছু ক্ষত আছে যা কেউ দেখতে পায় না, কারণ তুমি দেখাওনি, তুমি বলনি, তুমি শুধু চুপ করে রেখে দিয়েছ। আর সেই নীরবতাই বিষ হয়ে উঠেছে। কেউ একদিন তোমাকে অপমান করেছিল, তুমি বিশ্বাস করেছিলে সে ভেঙে দিয়েছিল। কেউ হয়তো দূরে সরে গিয়েছিল, আর তুমি ভেবেছিলে তোমার দোষ ছিল।
তুমি হাসতে শিখে গিয়েছ, তুমি চালিয়ে নিতে শিখে গিয়েছ, কিন্তু গভীরে, অনেক গভীরে একটা পুরনো আগুন এখনো জ্বলছে। তুমি হয়তো ভাবো তুমি ভুলে গেছ, তুমি ভাবো তুমি ক্ষমা করেছ, কিন্তু তুমি জানো না, ক্ষমা মানে চুপ থাকা নয়। ক্ষমা মানে তুমি যাকে ঘৃণা করতে পারতে তার দিকে চেয়ে বলো, তোমার কারণে আমি আর নিজেকে পুড়িয়ে মারব না। ক্ষমা মানে আত্মার বিদ্রোহ, একটা নিষ্পাপ প্রতিবাদ, যেখানে তুমি আর অন্যের অন্ধকার বহন করো না। এই যুদ্ধ সহজ নয়, কারণ প্রতিশোধ সহজ, রাগ সহজ, অভিমান আরও সহজ। কিন্তু একজন মানুষ যে সত্যিকারে বাঁচতে চায়, তাকে একদিন এই আগুন নিভিয়ে দিতে হয় নিজের হাতেই, নিজের চোখের জলে। কারণ সেই আগুন যতদিন জ্বলবে, ততদিন সে মুক্ত নয়। ক্ষমা কোনো উপকার করার জন্য নয়, এটা মুক্তি পাওয়ার জন্য। নিজের আত্মাকে আবার আগুনে ঢালার আগে তার পুরনো ছাই সরিয়ে নেওয়ার জন্য। এবং যে পুরুষ ক্ষমা করতে পারে, সে দুর্বল নয়, সে ভয়ঙ্কর, কারণ সে নিজেকে জিতিয়ে এনেছে বিনা রক্তপাতে।
প্রত্যেক মানুষই এক সময় ভেঙে পড়ে, কিন্তু সবাই ভাঙা থেকে উঠে না। অনেকে চুপ থাকে, অনেকে অভিনয় করে সব ঠিক আছে, আর কেউ কেউ তাদের যন্ত্রণাকে আগুনে বদলে ফেলে। না, এই আগুন চোখে দেখা যায় না। এটা কোনো জ্বলন্ত শিখা নয়, এটা সেই নিঃশব্দ জ্বলন যেটা একজন পুরুষকে ভিতর থেকে বদলে দেয়। এই আগুনের সুখ পুড়ে যায় আর জন্ম নেয় কিছু ভয়ঙ্কর পবিত্র উদ্দেশ্য। উদ্দেশ্য এমন কিছু নয় যা তোমাকে দেওয়া হয়, এটা তুমি খুঁজে পাও যখন তুমি আর আরাম চাও না, বরং ব্যথাকে জড়িয়ে ধরো। যখন তুমি বলো, আমি কাঁদব না, আমি ভাঙব না, আমি এই কষ্টটাকে কাজে লাগাব, সেই মুহূর্তেই জন্ম নেয় পুরুষত্বের মূল। তুমি হয়তো একা, তুমি হয়তো আহত, কিন্তু তোমার ভিতরে এখন আগুন আছে, এবং এই আগুন তোমাকে কেউ দিতে পারেনি, তাই কেড়ে নিতেও পারবে না। তুমি আর ওই আগের মানুষ নও যে স্বীকৃতির জন্য বাঁচত, যে বাহিরের প্রশংসায় হেসে উঠত। তুমি এখন জানো তোমার যন্ত্রণাই একমাত্র সত্য, যার ভেতর দিয়ে তুমি তোমার কারণ খুঁজে পেয়েছ। এবং যখন একজন পুরুষ তার যন্ত্রণাকে উদ্দেশ্য বানিয়ে ফেলে, তখন আর কিছুই তাকে থামাতে পারে না। সে হারে না, সে গড়ে তোলে, সে কাঁদে না, সে নির্মাণ করে। আর তার ভিতরে জন্ম নেয় এমন এক আগুন যেটা আলো নয়, দিক দেখায়।
তুমি এই কথাগুলো শেষ পর্যন্ত শুনেছ, কারণ তোমার ভিতরে এখনো কিছু বেঁচে আছে। একটা ক্ষীণ কিন্তু জিদি কণ্ঠস্বর, যে চায় তুমি দাঁড়াও, যে চায় তুমি বোঝো, তুমি শুধু বেঁচে থাকার জন্য জন্মাওনি। তুমি জন্মেছ পুড়তে, গড়তে, ভাঙতে, আবার জেগে উঠতে। এই পৃথিবী তোমাকে প্রতিদিন শেখায়, আরাম খোঁজো, শান্তি খোঁজো, নিজেকে ভুলে যাও। কিন্তু এখন তোমার ভিতরে কেউ একজন জেগে উঠেছে, যে আর ঘুমোতে রাজি নয়। আজ তোমার সামনে দুটো রাস্তা আছে। একটা সহজ, যেখানে তুমি আবার সব ভুলে যাবে। আর একটা কঠিন, যেখানে তুমি নিজের যন্ত্রণাকে প্রশ্নে বদলে ফেলবে। আর প্রশ্ন থেকে জন্মাবে দায়িত্ব, আর দায়িত্ব থেকেই জন্ম নেবে তোমার উদ্দেশ্য। এই ভিডিও কোনো সমাধান দেয়নি। এই ভিডিও তোমার ভিতরের দরজাটা খুলে দিয়েছে মাত্র। এখন সেই অন্ধকার ঘরে ঢোকার সাহস তোমার। এবার তুমি ঠিক করো, তুমি কি আর আগের মতো বাঁচবে, নাকি এই যন্ত্রণাটাকে বানাবে তোমার জীবনের মানে? কারণ একটা কথা জেনে রাখো, সবাই কষ্ট পায়, কিন্তু সবাই তার ভিতর দিয়ে ঈশ্বরের দেখা পায় না।